নমস্কার বন্ধুরা, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সি শেষ মাসে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারে এক ধরনের টেনশন থাকে, সেটি হলো আমার বেবি নর্মাল ডেলিভারি পজিশনে এসেছে কি না বা বেবি কোন পজিশনে রয়েছে সেটি কীভাবে বুঝতে পারবো। নর্মাল ডেলিভারি পজিশনে আনার জন্য কী কী করা উচিত বা নর্মাল ডেলিভারির জন্য আমাদের কী কী করা উচিত, আজকে এই ভিডিওতে এই বিষয়ে পুরো ডিটেলসভাবে আলোচনা করব। প্রেগনেন্সির শেষ মাসে বাচ্চা নর্মাল ডেলিভারি পজিশনে আছে নাকি আড়াআড়ি নাকি উল্টো পজিশনে আছে সেটি কীভাবে বুঝবেন, নর্মাল ডেলিভারি পজিশনে আনার জন্য আপনারা কী কী করতে পারেন বা এই সময় কী কী করণীয় পুরোটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি 9 মান্থ এন্টার করতে না করতে এই সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারে বেবি ডেলিভারি নিয়ে কিন্তু এক ধরনের টেনশন চলে আসে। সাধারণত এই সময় বেবি নর্মাল ডেলিভারি পজিশনে আছে নাকি উল্টো পজিশনে আছে নাকি আড়াআড়ি পজিশনে আছে সেটি কীভাবে বুঝতে পারবেন এবং এই সময় বেবি নর্মাল ডেলিভারি পজিশনে না আসলে কী কী করণীয়। দেখুন, নর্মাল ডেলিভারি সকলে চাই, কারণ নর্মাল ডেলিভারিতে রিকভারি খুব তাড়াতাড়ি হয় এবং মায়ের কমপ্লিকেশন হওয়ার চান্স কিন্তু অনেকটাই কম থাকে। তো সাধারণত বেবি যদি নর্মাল ডেলিভারি পজিশনে না আসে তাহলে কিন্তু নর্মাল ডেলিভারি কোনো মতেই সম্ভব না। নর্মাল ডেলিভারি পজিশন মানে বেবি হেড ডাউন পজিশন, মানে বেবির মাথা থাকবে জরায়ুর মুখের দিকে বা বাচ্চাদের মুখের দিকে এবং পাটি থাকবে উপরের দিকে। বেবি যদি নর্মাল ডেলিভারি পজিশনে আসে স্বাভাবিকভাবে আপনারা কিছু সিমটমস দেখে কিন্তু বুঝে নিতে পারবেন। আর যদি নর্মাল ডেলিভারি পজিশনে না আসে সেক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে বিপরীত সিমটম লক্ষ্য করা যাবে। সাধারণত বেবি নর্মাল ডেলিভারি পজিশনে আসলে সাধারণত আমাদের তলপেটের দিকে কিন্তু একটু বেশি ভারী অনুভূত হবে এবং উপরের দিকে একটু খালি খালি অনুভূত হবে। আর যদি বেবি নর্মাল ডেলিভারি পজিশনে না আসে সেক্ষেত্রে বেবি যদি উল্টো পজিশনে থাকে বা আড়াআড়ি পজিশনে থাকে সেক্ষেত্রে কিন্তু পেটের ভারটি স্বাভাবিকভাবে উপরের দিকে ফিল হবে এবং বেবির যে মুভমেন্টটি রয়েছে সেটি স্বাভাবিকভাবে এই মুভমেন্ট দেখে আপনি অতি সহজেই বুঝে নিতে পারবেন যে বেবি কোন পজিশনের দিকে রয়েছে, সে আড়াআড়ি নাকি উল্টো নাকি নর্মাল ডেলিভারি পজিশনে। যেমনটা আড়াআড়ি পজিশনে থাকলে হয় ডান দিকে মুভমেন্ট করবে না হয় বাম দিকে, এবং যদি বেবি উল্টো পজিশনে থাকে সেক্ষেত্রে মুভমেন্টটি কিন্তু নিচের দিকে অনুভূত হবে, কারণ বেবির পাটি রয়েছে নিচের দিকে, সেক্ষেত্রে কিন্তু নিচের দিকে বেশি মুভমেন্ট ফিল হবে। এবং নর্মাল ডেলিভারি পজিশনে আসলে স্বাভাবিকভাবে বেবির মুভমেন্টটি ফিল হবে নাভির সাইডে এবং নাভির এই জায়গাটিতে ফিল হবে। তো এই তো হলো সিমটমস। সাধারণত কাদের ক্ষেত্রে বেবি নর্মাল ডেলিভারি পজিশনে আসে না বা কাদের ক্ষেত্রে বেবি উল্টো পজিশন বা আড়াআড়ি পজিশনে থাকতে পারে এবং এর জন্য কী কী করণীয়। তো প্রথমত প্রধান যে কারণটি হলো সেটি হলো যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিটি টুইন প্রেগনেন্সি অথবা ট্রিপলেট প্রেগনেন্সি।
এক্ষেত্রে দুটো বেবি বা তিনটে যদি বেবি থাকে সেক্ষেত্রে কিন্তু হয়তোবা দেখা গেল যে একটা বেবি নর্মাল ডেলিভারি পজিশনে আসছে, আরেকটা বেবি কিন্তু নর্মাল ডেলিভারি পজিশনে আসেনি, সেক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি সম্ভব না। আরেকটি যেটি কারণ হলো প্রেগনেন্সিতে স্বাভাবিকভাবে আমাদের বেবি কিন্তু একটি অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে রয়েছে বা জলের মধ্যে ভাসমান রয়েছে, যেটিকে অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়ে থাকে, এবং এই অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কিন্তু পর্যাপ্ত পরিমাণ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি যদি কম হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার ক্ষতি হয় এবং এটি যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার ক্ষেত্রে ক্ষতি হয়। তো অবশ্যই অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা পেটের মধ্যে ঠিকঠাকভাবে মুভমেন্ট করতে পারে না, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু আর নর্মাল ডেলিভারি পজিশনে যেতে পারে না। ঠিক তেমনি পেটের মধ্যে জলের পরিমাণ যদি বেশি থাকে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা নর্মাল ডেলিভারি পজিশনে আসে ঠিকই, কিন্তু এই জলের পরিমাণ বেশি থাকার কারণে বারে বারে কিন্তু তার মুভমেন্ট চেঞ্জ হতে থাকে। এর ফলে কিন্তু স্বাভাবিকভাবে সে কিন্তু একটা নির্দিষ্ট পজিশনে স্থির থাকতে পারে না। এটি একটি কারণ নর্মাল ডেলিভারি পজিশনে না আসার জন্য। আরেকটি যেটি হলো প্রেগনেন্সিতে আমাদের যে প্লাসেন্টাটি রয়েছে, প্লাসেন্টাটি যদি আমাদের বাচ্চাদের নিচের দিকে থাকে বা এটিকে বলা হয়ে থাকে প্লাসেন্টা প্রিভিয়া, যেসব প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে প্লাসেন্টা প্রিভিয়া রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু নর্মাল ডেলিভারি পজিশনে আসতে পারে না। আরেকটি যেটি কারণ হলো প্রেগনেন্সিতে এই যে গর্ভাশয়টি রয়েছে, এই গর্ভাশয়ের আকার যদি ছোট থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চা ঠিকঠাকভাবে সেই জায়গাটিতে মুভমেন্ট করতে পারে না, সেই জন্য কিন্তু যে মুভ করে নর্মাল ডেলিভারি পজিশনে আসবে সেটিও কিন্তু করতে পারে না, সেক্ষেত্রেও কিন্তু নর্মাল ডেলিভারি পজিশনে না আসার একটি কারণ। আরেকটি যেটি হলো প্রেগনেন্সিতে কোনো প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যদি গর্ভাশয়ে বা বাচ্চাদের কোনো ধরনের টিউমার বা কোনো ধরনের সিস্ট হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা নর্মাল ডেলিভারি পজিশনে আসতে পারে না। আরেকটি যেটি হলো সেটি হলো প্রেগনেন্সিতে কোনো কোনো প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে প্রেগনেন্সিটি যদি সেকেন্ড প্রেগনেন্সি অথবা থার্ড প্রেগনেন্সি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে অনেক সময় বাচ্চা নর্মাল ডেলিভারি পজিশনে আসে না। আরেকটি যেটি হলো যে আমাদের যে বেবি রয়েছে তার মাথার আকারটি যদি ছোট থাকে, সাধারণত বেশিরভাগ বেবির ক্ষেত্রে মাথার যে আকারটি সেটি কিন্তু তুলনামূলক বড় থাকে এবং তার ওয়েট কিন্তু বেশি থাকে, যার কারণে কিন্তু গ্র্যাভিটির কারণে কিন্তু বেবি কিন্তু স্বাভাবিকভাবে নিচের দিকে ড্রপ করে যায়। কিন্তু দেখা যায় যে 100-এর মধ্যে 4 থেকে 5টা বেবির ক্ষেত্রে এমনটা হয় যে মাথার আকারটি ছোট রয়েছে বা মাথার ওয়েটটি ছোট রয়েছে, সেই কারণে কিন্তু স্বাভাবিকভাবে বেবি কিন্তু মাথাটি উপরে থেকে যায় এবং পাটি কিন্তু নিচের দিকে থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু বেবি নর্মাল ডেলিভারি পজিশনে আসতে পারে না। তো এই তো কিছু কারণ স্বাভাবিকভাবে প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে বেবি নর্মাল ডেলিভারি পজিশনে না আসা। সাধারণত এক্ষেত্রে প্রেগনেন্সি মাদার কী করা উচিত বেবিকে নর্মাল ডেলিভারি পজিশনে আনার জন্য? সাধারণত প্রেগনেন্সি থার্ড ট্রাইমেস্টারে ডাক্তারবাবুরা প্রেগনেন্সি মাদারকে বলে থাকেন যে নিজেকে অ্যাক্টিভ রাখতে এবং হাঁটাচলা করতে। প্রেগনেন্সি এই সময় বিশেষত থার্ড ট্রাইমেস্টারে প্রেগনেন্সি মাদাররা যদি বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকেন এবং হাঁটাচলা করে থাকেন এবং এই সময় যদি কিছু এক্সারসাইজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চা নর্মাল ডেলিভারি পজিশনে আসতে পারে এবং এর ফলে কিন্তু স্বাভাবিকভাবে নর্মাল ডেলিভারি হয়ে যাওয়ার চান্সটিও কিন্তু অনেকটা বেড়ে যায়। এই সময় প্রেগনেন্সি মাদাররা যেটি করতে পারেন সেটি হলো মর্নিংয়ে একবার হাঁটাচলা করতে পারেন, 30 মিনিট বা 20 মিনিট এবং ইভিনিংয়ে একবার হাঁটাচলা করতে পারেন। এছাড়াও কিন্তু কিছু এক্সারসাইজ রয়েছে, যেমনটা স্কোয়াটিং। এছাড়াও কিন্তু আমরা টয়লেটে যেভাবে বসি সেই পজিশনেও কিন্তু বসলে পরে স্বাভাবিকভাবে বেবি কিন্তু হেড ডাউন পজিশনে ড্রপ করতে শুরু করে। আরেকটি যেটি হলো যে অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে দেখা যায় যে পেটের আকারটি বড় হওয়ার কারণে কিছু কিছু এক্সারসাইজ কিন্তু করতে পারে না, যেমন স্কোয়াটিং এক্সারসাইজ কিন্তু করতে পারে না। তাদের ক্ষেত্রে বলবো যে এই সময় চেয়ারের যে হাতলগুলো রয়েছে, মানে নর্মালি আমরা যে চেয়ারে বসি সেই চেয়ারের হাতল ধরে হালকা হালকা বসার চেষ্টা করবেন। মানে যেভাবে চেয়ারে বসেন সেভাবে কিন্তু বিনা চেয়ার নিয়ে চেয়ারের হাতল ধরে কিন্তু বসার চেষ্টা করবেন যতটা পারবেন। দেখুন, নাই মামা থেকে কানা মামা ভালো, সেক্ষেত্রে কিন্তু চেষ্টা করবেন, চেষ্টা করা সবচেয়ে বেস্ট। কিন্তু চেষ্টা করে যদি না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো কিছু করার নেই, কিন্তু আপনি চেষ্টা চালিয়ে যান। এক্ষেত্রে চেষ্টা কিন্তু আপনাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবে। তবে অবশ্যই বলবো এই সময় এক্সারসাইজের মাধ্যমে অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে বেবি কিন্তু হেড ডাউন পজিশনে চলে এসেছে এবং এক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি হয়েছে। প্রেগনেন্সি এই সময় স্বাভাবিকভাবে আলট্রাসাউন্ড করা হয়ে থাকে এবং আলট্রাসাউন্ড করে ডাক্তারবাবুরা অনেক সময় দেখে থাকেন যে বেবি হেড ডাউন পজিশনে এসেছে কিনা বা অন্য কোনো পজিশনে রয়েছে কিনা। স্বাভাবিকভাবে বেবি যদি হেড ডাউন পজিশনে চলে আসে সেক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুরা নর্মাল ডেলিভারি সাজেস্ট করেন। কিন্তু বেবি যদি উল্টো পজিশনে থেকেই যায়, এক্ষেত্রে বেবি কোনো মতেই নর্মাল ডেলিভারি পজিশনে আসছে না, আড়াআড়ি পজিশন বা উল্টো পজিশনে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুরা সাজেস্ট করেন সিজার করার জন্য। এবং এক্ষেত্রে প্রেগনেন্সি মাদারকে অবশ্যই বলবো ডাক্তারবাবুর কথা শোনার জন্য। এবং অবশ্যই আমাদের কাছে সবচেয়ে যে ইম্পর্টেন্ট বিষয়টি হলো সেটি হলো আমাদের বেবির সুস্থতা। আমাদের বেবি যদি সুস্থ থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রেগনেন্সিটি একটি সার্থক প্রেগনেন্সি হবে। তো অবশ্যই আমাদের বেবি সুস্থ সবল হচ্ছে কিনা সেদিকে কিন্তু ধ্যান রাখতে হবে। এবং অবশ্যই সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক কিছু চেষ্টা করেও প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যে বেবিটি রয়েছে সেটি কিন্তু কোনো মতেই আর নর্মাল ডেলিভারি পজিশনে আসছে না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো যে কোনো রকম স্ট্রেস, কোনো রকম টেনশন ছাড়া সিজার করে নেবেন। যদিও বা সিজারে একটু রিকভারি হতে কম সময় লাগে, কিন্তু আমাদের কাছে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ হলো সেটি হলো একটি সুস্থ সবল বেবি। সুস্থ সবল বেবি আসলে আমাদের কাছে সমস্ত ব্যথা কিন্তু মুক্ত হয়ে যায়। তো অবশ্যই এই সময় কোনো ধরনের স্ট্রেস করবেন না, কোনো ধরনের টেনশন নেবেন না। তবে প্রেগনেন্সি এই সময় বেশি বেশি পরিমাণে জল খান এবং অবশ্যই নিজেকে অ্যাক্টিভ রাখুন, তাহলে হতে পারে আপনার ক্ষেত্রে বেবি কিন্তু নর্মাল ডেলিভারি পজিশনে চলেও আসতে পারে। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।